হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন and welcome to my video. এই ভিডিওতে আপনারা দেখবেন আমাদের দুই দিন ও এক রাত সিলেট ভ্রমণের বিস্তারিত। ভিডিওতে থাকছে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাই এর মাজার শরীফ, রাতারগুল সোয়াম্প ফরেস্ট, সাদা পাথর, ডিবির হাওর বা লাল শাপলা বিল এবং জাফলং। চলুন ভিডিও শুরু করা যাক। এখন অলমোস্ট দুইটা চব্বিশ মিনিট। আমি আমার বাসা থেকে রওনা দিয়েছি। একটু সামনে থেকে আমার কাজিনরা আমার সাথে অ্যাড হবে। এই জার্নির সাথে রয়েছে আমার ভাই, ভাবি এবং দুইটা ছোট ভাই। তাদেরকে সঙ্গে নিয়ে রওনা দিয়ে দিলাম। আমাদের সিলেটে পৌঁছতে চার থেকে সাড়ে চার ঘন্টা সময় লাগবে, তাই আমরা মধ্যরাতে রওনা দিলাম যেন সকাল সকাল সিলেটে পৌঁছতে পারি। অলরেডি আমরা রয়েছি হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাই এর মাজার শরীফের ঠিক সামনে। এখানে আমরা সকাল সাতটায় এসে পৌঁছলাম। এখানে পৌঁছে আমরা সকালের নাস্তা করে নিলাম। তিনশো ষাট আউলিয়ার পূর্ণভূমি বলা হয় সিলেটকে। এটি হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইয়ের দরগা। আমরা এখন যাব রাতারগুল সোয়াম্প ফরেস্টে। এখান থেকে রাতারগুলের দূরত্ব প্রায় বাইশ কিলোমিটার।
আপনারা যারা ঢাকা কিংবা এর আশেপাশের এলাকা হতে রাতারগুল আসবেন, রাতারগুলে আসতে হলে প্রথমেই ঢাকা টু সিলেটগামী বাসে সাতশো থেকে এক হাজার টাকায় চলে আসতে হবে সিলেটের কদমতলী বাস স্ট্যান্ডে। কদমতলী বাস স্ট্যান্ড থেকে আম্বরখানা এবং সাহেবের বাজার হয়ে চলে আসবেন রাতারগুলে। রাতারগুল সোয়াম্প ফরেস্টের তিনটি ঘাট রয়েছে, মোটর ঘাট, মাঝের ঘাট, চৌরাঙ্গীর ঘাট। তিনটি ঘাটের মধ্যে সবথেকে শেষের ঘাটটি হচ্ছে চৌরাঙ্গীর ঘাট। আমরা এখন রয়েছি চৌরাঙ্গীর ঘাটে। এই ঘাটে নৌকা ভাড়া সাতশো পঞ্চাশ টাকা। প্রতি নৌকায় সর্বোচ্চ আটজন করে যাওয়া যায়। আপনারা যদি দুই তিনজন হন তাহলেও সাতশো পঞ্চাশ টাকায় নৌকা নিয়ে যেতে পারেন, নয়তোবা একটু অপেক্ষা করে অন্য গ্রুপের সাথে অ্যাড হতে পারেন। এইখানে আবার পার পারসন সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা করে টিকিট কাটতে হয়, যা বাংলাদেশ ফরেস্ট ডিপার্টমেন্ট কর্তৃক নির্ধারিত। যেহেতু অনেক রোদ, তাই আমরা এখান থেকে ছাতা নিয়ে নেই। প্রতি ছাতা তিরিশ টাকা করে নেয় ভাড়া হিসেবে, যা ভ্রমণ শেষে আবার ফেরত দিয়ে দিতে হবে তাদেরকে। বর্ষা, গ্রীষ্ম কিংবা শীত, এখানে সব ধরনের ঋতুতেই পর্যটকদের ভিড় লেগেই থাকে। সব ধরনের ঋতুতে রাতারগুল সোয়াম্প ফরেস্টের ঘুরতে পারলেও আসল সৌন্দর্য দেখতে হলে আপনাকে আসতে হবে বর্ষা মৌসুমে।
ও ফুড়ি খো আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনি। চাচা তখন সৌদি আর মামা দুবাই, আমেরিকায় তখন আমার আপন দুই ভাই। চাচা তখন সৌদি আর মামা দুবাই, আমেরিকায় তখন আমার আপন দুই ভাই। লেটেস্ট মডেল মোবাইল দিমু, লেটেস্ট মডেল মোবাইল দিমু, খাওয়াইমু বিরানি। ও ফুড়ি হো আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনি। খানদানি বংশ আমার বাড়ি পাঁচতলা, আমার মতো কেউ তোমারে পাইতো নাই তো বালা। বন্ধুলা ভাই ফ্রান্স থাকুন, বন্ধুলা ভাই ফ্রান্স থাকুন, নো প্রবলেম মানে। ও ফুড়ি খো আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনি।
রাতারগুল সোয়াম্প ফরেস্ট ভ্রমণ শেষে এখন আমরা পরবর্তী ডেস্টিনেশনের দিকে যাব। এখন আমাদের গন্তব্য হচ্ছে সাদা পাথর। রাতারগুল থেকে সাদা পাথরের দূরত্ব প্রায় ছত্রিশ কিলোমিটার। ভোলাগঞ্জ সাদা পাথর সিলেটের অন্যতম দর্শনীয় স্থান হিসেবে পরিচিত। ভ্রমণ পিপাসু মানুষদের জন্য এটি একটি আকর্ষণীয় স্থান। এই স্থানটির বিশেষত্ব হচ্ছে এখানকার স্বচ্ছ পানি ও সাদা পাথর এবং ভারতের মেঘালয়ের উঁচু উঁচু পাহাড়। একটা সময় এই ভোলাগঞ্জ দেশের বৃহত্তর পাথর কোয়ারি অঞ্চল ছিল। উনিশশো ষাট সালের দিকে এই জায়গাটি অনেকটাই দুর্গম প্রকৃতির ছিল। উনিশশো চৌষট্টি সালের দিকে ছাতক ভোলাগঞ্জ রূপের লাইন নির্মিত হয়। এই পথে ভারত থেকে চুনাপাথর আমদানি হতো, তাই এলাকাটি সবসময় ধূলিময় থাকত। রেললাইনের স্লিপারের নিচে পাথর সরবরাহের জন্য ভোলাগঞ্জ সীমান্ত এলাকায় ক্রাশার মেশিন বা পাথর ধ্বংসকারী মেশিন স্থাপন করা হয়। নানান কারণে এইসব বিনষ্ট হলেও এই সব কিছুর অবকাঠামো এখনও বিদ্যমান রয়েছে। তবে দুই হাজার ষোলো সালে দেশের সরকার পরিবেশের কথা চিন্তা করে পাথর ভাঙা শিল্প বন্ধ ঘোষণা করেন। তারপর থেকে ধূলিময় এই এলাকাটি অপরূপ লীলাভূমিতে পরিণত হয়, যা বর্তমানে দেশের অন্যতম পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। সাদা পাথর শাহজালাল রেস্টুরেন্ট থেকে আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে চলে যাই সাদা পাথরের উদ্দেশ্যে। এইখান থেকে নৌকায় করে যেতে হবে সাদা পাথর। প্রতি নৌকার ভাড়া আটশো টাকা। এই ক্ষেত্রে আপনারা যদি দুই তিনজনও হন তাহলেও আটশো টাকা দিতে হবে, আর যদি আট থেকে দশ জনও হন তাহলেও ভাড়া আটশো টাকাই। গ্রুপে যদি মেম্বার কম হয় তাহলে আপনারা চাইলে অন্য গ্রুপের সাথে অ্যাড হয়ে যেতে পারেন। নৌকাতে যাওয়ার পথে সাইডে একটা আঙ্কেল নাকি পাহাড়ি ফল বিক্রি করতেছে। আমার ছোট ভাই বলল সে নাকি পাহাড়ি ফল খাবে, তো আমিও গেলাম এবং টেস্ট করে দেখি এইটা পেঁপে। ভোলাগঞ্জের পাশেই রয়েছে ভারতের মেঘালয় রাজ্যের সুবিশাল পাহাড় পর্বত। পাহাড় থেকে নেমে আসা ঝর্ণা দ্বারা একদিকে যেমন ধলাই নদীর পানির প্রধান উৎস, তেমনি এই নদীর স্রোতই ভোলাগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্যের মূল উৎস। সাদা পাথরের আশেপাশে সবুজ পাহাড়, ঘন মেঘ আর পাহাড়ি ঢলের সাথে নেমে আসা ঝর্ণা ধলাই নদীর স্বচ্ছ পানির সাথে মিশে প্রাকৃতিক সৌন্দর্য যেন আরও হাজার গুণ বাড়িয়ে দিচ্ছে। আপনারা চাইলে নৌকা থেকে নামার পর ঘোড়ায় করে যেতে পারেন সাদা পাথরের কাছে। ঘোড়ায় করে সাদা পাথরের কাছে যেতে একশো টাকা করে লাগবে। এখান থেকে সাদা পাথরের কাছে যেতে দশ থেকে বারো মিনিট হাঁটতে হবে। ভিডিওটি বেশি লং হওয়ার কারণে ভিডিওটিকে দুইটি পার্টে ভাগ করা হয়েছে। পরবর্তী পার্টে আপনারা দেখবেন জাফলং এবং ডিবির হাওর বা লাল শাপলা বিল।